রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আজ চতুর্মাসের প্রথম কামিকা একাদশী। তো বন্ধুরা, আজ আপনারা যদি পারেন এই একটি উপাচার অবশ্যই করুন। এই একাদশী তিথির দিন আপনার সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকল সনাতন হিন্দু ধর্মে এই একাদশী ব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করে থাকি। তো বন্ধুরা, 12টি মাসে 24টি একাদশী পড়ে। একটি তিথি পড়ে কৃষ্ণপক্ষে আর একটি তিথি পড়ে শুক্লপক্ষে। আর বন্ধুরা, এই একাদশী আগের দিন নিরামিষ খাওয়ার ভোজন করা উচিত। আর একাদশীর দিন পঞ্চ রবি শস্য গ্রহণ করা উচিত নয়। কারণ আপনারা যদি ভক্তি সহকারে যদি একাদশী ব্রত পালন করে যদি পঞ্চরবি শস্য বা আমিষ খাবার গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার একাদশী অপূর্ণ থেকে যাবে, একাদশীর কোনো গুরুত্ব বা মহিমা থাকবে না। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বাংলা মাসের ক্যালেন্ডার অনুসারে আজ শ্রাবণ মাসের কামিকা একাদশী। এই একাদশী তিথিতে যদি আপনারা এই স্থানে যদি একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে দেখবেন শ্রীকৃষ্ণের ইচ্ছায় আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসের কামিকা একাদশীতে স্বয়ং শ্রীবিষ্ণু যোগ নিদ্রা রয়েছেন। আজ থেকে চতুর্মাসের একাদশী তিথি শুরু হচ্ছে। তো বন্ধুরা, যতগুলো একাদশী রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ একাদশী হলো এই কামিকা একাদশী। এই সর্বশ্রেষ্ঠ একাদশীর দিন অবশ্যই আপনারা শ্রীহরির উদ্দেশ্যে অবশ্যই আপনারা ফুল, চন্দন, তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। আর একটা কথা বন্ধুরা, যখন আপনারা শ্রীহরিকে ভোগ অর্পণ করবেন, নৈবেদ্য দেবেন, অবশ্যই কিন্তু তুলসী পাতা দিতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু শ্রীহরি কিন্তু তুলসী পত্র ছাড়া ভোগ গ্রহণ করেন না। বন্ধুরা, এই কামিকা একাদশী পালন করে মূলত ভক্তের সকল মনের কামনা বাসনা পূরণ করার উদ্দেশ্যে এই একাদশী ব্রত পালন করে থাকে। তো বন্ধুরা, এই একাদশী দিন অবশ্যই কিন্তু আপনারা শ্রী ভগবদ্গীতা পাঠ করবেন, নাম কীর্তন করবেন, দান ধ্যান করবেন। এই দিন চেষ্টা করবেন আপনারা কোনো অসৎ পথে যাবেন না, নেশাদ্রব্য খাবেন না এবং কারুর সাথে জড়িয়ে বা ঝগড়া অশান্তি করবেন না। এই দিন চেষ্টা করবেন সুষ্ঠুভাবে সবার সাথে থাকতে এবং সকলের মাঝে শ্রীহরির নাম কীর্তন করতে। এতেও কিন্তু শ্রীহরি খুবই খুশি হয় এবং আপনার বা ভক্তের সকল মনস্কামনা পূরণ করে থাকে। কথিত রয়েছে, যে ভক্ত আজকের এই দিনে শ্রীকৃষ্ণ বা শ্রীহরিকে যদি মন থেকে ভক্তি সহকারে যদি পুজো করে থাকেন, তাহলে আজ তার জীবনে যে সংকট রয়েছে তা অনেকাংশে কেটে যাবে এবং মনের সকল মনস্কামনাও পূরণ হবে এবং সকল প্রকার পাপরাশি থেকে মুক্ত পাওয়া যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ভক্ত এই কামিকা একাদশী দিন নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি আরাধনা বা পুজো করে থাকে, তাহলে তার সকল মনস্কামনা, কামনা, বাসনা সকল শ্রীকৃষ্ণ বা শ্রীহরি তা পূরণ করে থাকে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিল, এই কামিকা একাদশীর মতন সর্বশ্রেষ্ঠ পাপক্ষরণকারীর একাদশী আর নেই। এই একাদশী যে ব্যক্তি তার নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি পালন করে থাকে, তার সকল প্রকার পাপরাশি ক্ষয় হয়। এবং আপনারা যদি যে দান করে থাকেন, সেই যে দানের যে মহিমা রয়েছে তাও কিন্তু অপরিসীম গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তি ভ্রূণ হত্যা বা কোনো পাপকাজ যদি করে থাকে, তাহলে সেই ব্যক্তি যদি এই কামিকা একাদশী ব্রত পালন করে থাকে, এই কামিকা একাদশী ব্রত পালনের মাধ্যমে তার সমস্ত প্রকার পাপরাশি ক্ষয় হয়। এই কামিকা একাদশী ব্রত পালনে ব্যক্তির সমস্ত প্রকার দুঃখ নাশ হয়। যদি কোনো ভক্তের এই কামিকা একাদশী কোনো কারণে হয়তো পালন করতে পারেনি, তাতে কোনো অসুবিধা নেই। আজকের দিনে অবশ্যই শ্রীহরি বা লক্ষ্মী বা নারায়ণের উদ্দেশ্যে যদি একটি মাটির প্রদীপ জ্বালিয়ে স্থানে দিতে পারেন, তাহলেও কিন্তু পূর্ণ ফল লাভ হয়। বন্ধুরা, এবছর 1431 বঙ্গাব্দে একাদশী তিথি পড়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে এই একাদশী তিথিটি পড়েছে আজ 15ই শ্রাবণ এবং ইংরেজির 31শে জুলাই 2024 এই দিনে কামিকা একাদশী ব্রত পালন হয়। তো বন্ধুরা, আজ যদি আপনারা কামিকা একাদশী ব্রত কথাও যদি শ্রবণ বা পাঠ করতে পারেন, এতেও কিন্তু পূর্ণ ফলও লাভ হয়। তো বন্ধুরা, আজ 31শে জুলাই বুধবার দিন কামিকা একাদশী ব্রত পড়েছে। এই দিন যদি কোনো ভক্ত এক মনোবাক্যে যদি শ্রীহরির নাম কীর্তন বা শ্রী ভগবত গীতা পাঠ করতে পারে, তাহলে যে পূর্ণ ফল পাবে বা তার পাপক্ষয় হবে, যদি সেই ব্যক্তি এই দিন নিষ্ঠা ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করেন। এবং বন্ধুরা, আপনারা একাদশী ব্রত পালন করলে আজ কিন্তু আপনারা ফল, সাবু, শরবত এগুলি খাবেন। আগে ভগবানকে আগে নৈবেদ্য দেবেন, তারপর সেইটি প্রসাদ হিসেবে সেটি গ্রহণ করবেন এবং সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করে দেবেন। তো বন্ধুরা, ভুলেও কিন্তু আজকের দিনে পঞ্চ রবি শস্য একদম গ্রহণ করবেন না। বন্ধুরা, একাদশী তিথি কিন্তু শুরু হয়ে গেছে 14ই শ্রাবণ 30শে জুলাই। গতকাল মঙ্গলবার দিন সন্ধ্যে 6টা বেজে 47 মিনিট থেকে এই একাদশী ব্রতটি শুরু হয়েছে।
বন্ধুরা, এই একাদশী তিথি থাকছে 15ই শ্রাবণ 31শে জুলাই বিকেল 5টা বেজে 21 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা জানলেন যে গতকাল একাদশী তিথি পড়েছে আর আজ সেই একাদশী তিথি থাকছে 5টা বেজে 21 মিনিট পর্যন্ত। এই তিথির মধ্যে অবশ্যই চেষ্টা করবেন একটি প্রদীপ জ্বালাতে। যদি আজ তো সারাদিন একাদশী, তো সন্ধ্যাকালেও আপনারা এই স্থানে একটি প্রদীপ অবশ্যই লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালাতেও পারেন, এতেও কিন্তু পূর্ণ ফলও লাভ হয়। তো বন্ধুরা, একাদশী ব্রত তো পালন করব, কিন্তু এর পালন তো করার একটি সময়ও রয়েছে। পালনের সময় হলো আগামী বৃহস্পতিবার 9টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই মিনিটের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। আমরা একাদশী ব্রত করি, যতক্ষণ না পালন করি তার কিন্তু সম্পূর্ণ ফল বা সম্পূর্ণ ব্রত হয় না। বন্ধুরা, যারা এই একাদশী ব্রত পালন করতে চাইছেন তারা অবশ্যই আজকের রাত্রিকালীন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনারা চাইলে সাবুর খিচুড়ি, পায়েস এবং ফল, মিষ্টি, শরবত এগুলো গ্রহণ করে অবশ্যই তারপরের দিন অবশ্যই পালন করবেন। এবং কালকের মানে বৃহস্পতিবার দিন অবশ্যই পঞ্চরবি শস্য আগে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য দেবেন রান্না করে, তারপর সেটি আপনারা ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনার বৃহস্পতিবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে শ্রীহরির সামনে আপনি যে উদ্দেশ্যে আজ এই একাদশী ব্রতটি পালন করেছেন তা সেই হরিকে মনে মনে জানাবেন এবং প্রণাম করবেন এবং একটু গীতা পাঠ বা শ্রবণও অবশ্যই করবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি আজ জপ করবেন। এবং আজকে যারা একাদশী ব্রত পালন করতে পারেনি তারা যদি পূর্ণ ফল পেতে চান তো অবশ্যই আজকে সন্ধেবেলায় তুলসীতলা একটি প্রদীপ দেবেন। আজকে যে আপনারা প্রদীপটি নিবেদন করবেন অবশ্যই যেন ঘির প্রদীপ হয়, তাতেও যেন একটু কালো তিলও দেন। এবং আজকের অবশ্যই একটি তুলসী তলায় আরেকটি শ্রীহরি এবং মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।